হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আবার আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমাদের ভালোবাসা অনেকটা, আমিও ভালো আছি। তো যাই হোক, ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেছে, আর ফাইনালি আমার ছোটো বোনের বিয়ের ব্লগটা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমরা আজকে সবাই লাল ড্রেস পরেছি। তো বিয়ের জল ভরার থেকে আজকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো পুকুর ঘাটে এসে যে রিচুয়ালগুলো করতে হয় সেগুলো আমার মাসি করছে, আর মাসিকে দেখিয়ে দিচ্ছে, অন্যান্য ময়মুরব্বীরা যারা ছিল ওরা দেখিয়ে দিচ্ছে। তো ওই যে তোমরা জানো মে মাসের এক তারিখে ছিল বিয়েটা, আর ওই সময়টাতে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রৌদ্র ছিল, কারণ বৃষ্টি একদমই হচ্ছিল না। তো এক আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আমার ভিডিওটা একটু আপলোড করতে অনেকটা সময় দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমরা জল টল ভরে এখন বাড়িতে চলে যাচ্ছি, কেননা এখন গিয়ে সেরে অন্যান্য রিচুয়ালগুলি করে আমাদেরকে রেডি হতে হবে। তো অনেকটা সময়ের পর দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আর এই হলো আমার ফাইনাল লুক। তো আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর বিয়ে হচ্ছে হোটেলে, তো আমরা চলে আসলাম একদম রেডি হয়ে হোটেলে। তার হোটেলটার নাম ছিল the Manikya and club, আর ওই হোটেলটা ছিল শ্রীকৃষ্ণ মিশনের উল্টো পাশে। তো যাই হোক, এসে দেখি ফটোশ্যুট অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি পুরোটা হোটেল। তো দেখো হোটেলের প্রবেশদ্বারে আছে নিকি অ্যান্ড বিশাল, মানে বর কন্যার নাম। আর দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছিল, আর এখানেই বিয়ের কুঞ্জ সাজানো হয়েছিল, কন্যাদানের ব্যবস্থা করা হয়েছিল এবং নতুন বর বসার জায়গাও করা হয়েছিল। তো খুবই সুন্দর ছিল, আর ফটোশ্যুট করার মতো, শর্ট বানানোর মতো অনেকটাই জায়গা ছিল। তো আমরা সবাই খুব এনজয় করলাম। তো দেখো আমি আবার আমাকে একটু দেখিয়ে দিচ্ছি, আর এদিকটায় আমার ছেলেও ভিডিও করছে। আর প্রবেশদ্বারে ছিল একটা গণপতি বাপার মূর্তি। তো যাই হোক, পুরান বররা গিয়ে নতুন বরকে নিয়ে আসলো, আর এদিকে আমার মাসি চলে আসলো বরকে বরণ করতে। তো ওই দিন আমিও রেড ড্রেস পরেছিলাম, আমার মাসিও রেড ড্রেস পরেছে। তো রেড শাড়িতে আমার মাসিকে খুব সুন্দর লাগছে। তো দেখো আমার মাসি খুব সুন্দর করে বরকে বরণ করলো। তো গেটে অনেক কিছু রিচুয়াল থাকে, সেগুলো মাসি করে ফেললো। তো বরকে মিষ্টি খাওয়ানো হলো, জল খাওয়ানো হলো, অনেক কিছু, দা উলু দিয়ে দান দুব্বু দেওয়া হলো, অনেক কিছু করতে হয়। তো তোমরা যারা যারা এইরকম নিয়ম আছে তোমরা অবশ্যই জানো। তো বরকে বরণ করার পর তারপর কি হবে, তারপর হবে ফিতে কাটার রুলস। আর শালিরা তো অলরেডি রেডি হয়ে গিয়েছে, যদি গেটের পাস ভাড়া না দেওয়া হয়, গেটে টাকা না দেওয়া হয়, বরকে বিয়ে করতে যেতে দেওয়া হবে না। তো এদিকে দেখো অনেক মানে অনেকেই কথা কাটাকাটি হচ্ছে দুজন নতুন বর এবং শালিদের মধ্যে। তার এদিক দিয়ে দেখো ফাইনালি ওদের কথা শুনলো, আর এই কী হলো রে, মাঝখান দিয়ে সবাই মিলে একজন একজনকে মেয়ের পক্ষে ছেলের পক্ষকে আর ছেলের পক্ষে মেয়ের পক্ষকে স্প্রে মারছে। তো যাই হোক, ওইখান থেকে অনেক আনন্দ ফুর্তি করে এখন বর আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছে। আর ফুল দিয়ে যে ডেকোরেট করা হয়েছিল আর মাঝখান দিয়ে বর হেঁটে যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো ওই সময়টা। তো আমি সামনের দিক দিয়ে ভিডিও করতে পারিনি, কারণ সামনের দিকে তো ক্যামেরাম্যানরা ছিল। তো যাই হোক, এখন চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করা করে ফেললাম মাঝখান দিয়ে। আর এই হলো আমার ছোট্ট বোনটার ফাইনাল লুক। তো আমার বোনটাকে খুবই সুন্দর, খুবই মিষ্টি দেখাচ্ছিল। তো তোমরা বলো কমেন্ট করে আমার বোনকে কেমন লাগছে আর বরকেও কেমন লাগছে। তো বর বসে গেল বিয়ে বিয়ের পিঁড়িতে। তো এখন হলো কন্যা যাওয়ার পালা। তো মায়ের কুলকে মায়ের কুল থেকে কন্যাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো মায়ের কুল থেকে কন্যাকে নিয়ে যাওয়ার আগেও অনেক কিছু নিয়মকানুন ছিল, তো সেগুলো করা হলো। পরে আমার ছোট্ট বোনটাকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের পিঁড়িতে বসার জন্য। তো তোমরা সবাই আশীর্বাদ করো, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো আমার ছোট্ট বোনের নতুন জীবনের জন্য অবশ্যই আশীর্বাদ করো। তো দেখো, তো সব বায়েরা এইভাবে করে বোনকে নিয়ে গেল। তো আর ওর দেওর আসলো হবু বদিকে নিতে। তো ওই জায়গাটা না খুব সুন্দর লাগছিল। তো আর বেশি কথা বলছি না, আমার সাথে তোমরাও আমার ছোট্ট বোনের বিয়েটা একটু এনজয় করো। তো ফাইনালি কুঞ্জের যে নিয়মগুলি ছিল সেগুলি কমপ্লিট। তো ওরা দুজনকে খুব সুন্দর লাগছে, একদম লক্ষ্মী নারায়ণের মতো। তো এখন শুরু হয়ে গেছে দান সম্প্রদান। তো এই যখন বাবা মেয়েকে দান করছিল তখন আমার ছোট্ট বোনটা খুবই কান্না করছিল। তো যাই হোক, কী করতে হবে, এটাই বিধির বিধান। তো আজকে আমার ভিডিওটা এতটুকুই, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো ওই ভিডিওটা থাকবে আমার বোনের বিদায়ের ভিডিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।